তো হ্যালো বন্ধুরা তোমরা সবাইকে কেমন হচ্ছে আশা করি তুমি ভালো হচ্ছো ভালো থাকো তো আজকে আমরা জামা প্রিন্ট করতে এসেছি তো প্রিন্টটা হচ্ছে বাপি লাইট এন্টারপ্রাইজ তো আমরা এসেছি এখানে জামা প্রিন্ট করতে তো তোমরা সবাই দেখো কেমন লাগে ঠিক আছে কাবু এখানে লোকেশানটা আর কী কী এখানে প্রাইস কেমন আছে একটু বলে দিন প্রাইস আইটেম নিজের ফটো দিয়ে বানাতে বানাতে পারবে ফটো দিয়ে আপনার পছন্দের যে কোনো জিনিস কাস্টমাইজ করতে পারবেন এখানে আর বাকি আপনার যদি প্ল্যান প্ল্যানি থাকে বা অনলাইন কোনো জিনিস আইটেম কাস্টমাইজ আইটেম বানাতে চান সেটাও এখানে অর্ডার দিয়ে আপনি বানাতে পারবেন ঠিক আছে সমস্ত প্রোডাক্ট এখানে রয়েছে